আশ্চর্য ব্যাপারটা হলো, দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারটা চুরাশি বছর আগেকার উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডারের সাথে হুবহু মিলে যাচ্ছে। কাকতালীয় হলেও প্রতিটি দিন হুবহু মিলে যাচ্ছে দুটি সালের ক্যালেন্ডারের মধ্যে। এমন একটি উদাহরণ, দুটি বছরেরই ফার্স্ট জানুয়ারি দিনটি ছিল বুধবার। এইরকম মিল দেখেই বিভিন্ন মহলে শুরু হয়ে গেছে নানান স্পেকুলেশন। তারা বলছেন এটা নিছক কোইন্সিডেন্স নয়, আরও কিছু রয়েছে এর পিছনে। উনিশশো একচল্লিশ সালে সারা বিশ্বে অভূতপূর্ব সংকট তৈরি হয়েছিল, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কেন্দ্রে অবস্থান করছিল। দু হাজার পঁচিশ সালটাও তাই কি নয়? উনিশশো সাতচল্লিশ সালের সাতই ডিসেম্বর তা বিশ্ববাসীকে আশ্চর্য করে দিয়ে পার্ল হারবার আক্রমণ করে, যার ফলে প্রায় দু হাজার চারশো জনেরও বেশি মার্কিন অধিবাসীর প্রাণ হারায়। এরপর আমেরিকাও যুদ্ধে অংশ নেয়। গোটা বিশ্বের যুদ্ধের মহলটাই পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায়। আজ আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ঠিক সেই রকম ঘটনাই ঘটতে দেখছি। ওদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ আছে, ভারত পাক যুদ্ধ, এছাড়াও ইরান ইসরায়েল যুদ্ধ। আর সর্বশেষ খবর বলছে ইরান ইসরায়েল যুদ্ধে ভালোভাবে জড়িয়ে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। সদ্য হওয়া আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, যেখানে প্রায় দুশো সত্তর জনেরও বেশি মানুষ মারা গেছেন।